যে স্বামী কষ্ট করে বিদেশ রক্ত পানি করে টাকা কামাই করছে আহা বেচারা সুখ বলতে আহলাদ বলতে কিছুই নাই নিষ্প্রাণ এক জিন্দগি প্রবাসের জিন্দগি তেরি যার পাশে নাই ছেলে মেয়ে যার পাশে নাই মা যার পাশে নাই সে আদর পাবে কার থেকে বলেন না সে আদর আদর কি মেশিন মেশিন দিয়ে আদর তাহলে সব কিছু ছেড়ে শুধু বিবি বাচ্চার একটু সুখের জন্য যে মানুষটা বারো বছর আঠারো বছর বিদেশের জমিনে পড়ে আছে কষ্ট করে জীবনের সবটুকু দিয়ে টাকা পাঠাচ্ছে তার ছেলেও না মেয়েও নামাজ পড়ে না স্ত্রীও যদি পর্দা না করে তো এই বেচার জীবনের অর্জন কি দুনিয়ারও কোনো সুখ মিললো না তোমার আখেরা তো মিলল না তোমার অর্জনটা কি ভাইয়া বলেন আল্লাহ এই জন্য আপনাদের মধ্যে এটা ভাবেন আপনারা ইনসাফের সাথে মাঝ বয়সী মুরব্বী অনেক আছেন আপনারও ভাবুন চাচা শেষ হায়াতটা কেমনে কাটাইতেছে এত বছর বয়স এখনো বিড়ি খান লজ্জা না কখন ছাড়বেন এত বড় হয়ে গেছে এখনো দাড়ি কাটেন শরম লাগে না আপনি কবরে যাবেন না আপনি কি বলবেন মুনকার নাকির ফেরেশতাকে হ্যাঁ হাশরের ময়দানে কি বলবেন সুম্মা লাতুস আলুননা ইয়াউমা ইদিন রব্বুল বলেন আমি হাশরের ময়দানে বান্দা আমার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে একটি একটি করে জিজ্ঞেস করব রব্বুল আলমিন বলে এই চোখে আমি বান্দা তোমাকে তোর দেখবার মতো শক্তি দিয়েছিলাম চল্লিশ বছর এই চোখের হক কি আদায় করেছ বলো হাতের কি হক আদায় করেছো বলো বান্দা আল্লাহ কোরআনে বলেন হাত্তা ইদামা যা উহা এই মাসা এক ছেলে মোবাইল ছবি তুলে যে আরেকজনে তারে টাকা দি সরাই দিছে যে মাইরে লাগবে অন্ঠে মাশা আল্লাহ মাসা যে ভাই এইটুকু খেদমত করলে আল্লাহ তোমারে বরকত দান করে সে বিষয়টা বুঝছে যে না অবস্থা খুব বেতা এই হুজুর বড় পাগলা হুজুর মাসা আল্লাহ মাসা স্বপ্ন দেখি আমি হতাশ না আমি শক্ত কথা বলার অর্থ এটা না যে আমাদের এই সন্তানটা সব বাদ হয়ে যাবে না না শেষ পর্যন্ত ইনশাল্লাহ ইমান ইসলামের জন্য আল্লাহর জন্য দিনের জন্য কোরবানি করবে যান দেবে মুসলমানের ছেলেরাই হিন্দুর ভূত কীর্তরে কথা বলেন না কেন শেষ পর্যন্ত এরাই এরাই ফির এরাই ফিরবে ইনশাল কোন সন্দেহ না হতাশার কিচ্ছু নেই হতাশ হওয়ার কিচ্ছু মুসলমানের বাচ্চাই তার দিনের জন্য জীবন কি পরিমাণ মুসলমান আপনার আহাক কি সংসার বুঝাইলেন এই জি ফুড বউ বাচ্চার জন্য নিজের আখরাত নিজের মুসলমান পরিচয়টা পর্যন্ত কোরবানি করে দিলেন জবাই করে দিলেন কবরে গিয়ে দেখবেন কিচ্ছু নাই জি ফুড ধোকা ধোকা এগুলো আপনি যেদিন মরছেন সেদিন দুপুরে মরছেন নামনে আসরের পরে আপনার জানা যায় কাঁচছে এতক্ষণ মরছেন এই বউ বাচ্চা সেদিনও এসার পরে রাতের নটা বাজে খবর লই এগো ঘরে আনছে না আরি কিন্তু লগের ঘরের থেকে ফার্মের বুরকা তেলাফিয়া মাছ আর মৌসুমির ডাইল আর সাদা ভাত যাইটা খাবায় করে যে যেই কান্দা কাঞ্চ তো দিয়ে ভালো করে ভাত খাও নাহলে শরীর খারাপ করবি হাঁ? খাই না? জানা জানা নমস্কার পড়তে আসছে। ওমা মায়ের কাছে ঘোষণা দিয়ে দিছে যারা দূর দূরান্ত থেকে আইছেন। বাতনা খাইয়া যাইয়েন না। এ বড়া মরে গেছে ব্যাটা দোষ। আপনারে কত কোনো দোষ নাই। আপনারে বাতনা খাইয়া যাইয়েন না বাদুরে। হে ব্যাটা মুচ্ছে। এড়া বাত খাইতে পাইল না। আপনারে কা বাতনা খাইয়া যাইবেন? কিসের দুঃখ কিসের শোক? শোক কোথায় শোক কথা সবার মানুষ এবার রুদ না যাইতে যাইতে বাতের ডেট চালু হয়ে গেল খানা লইয়া ব্যস্ত হয়ে গেলো এটা নিয়ে বেদনা বলেন চাচা ইনসাফের কথা বলেন এটা বেদনা এটা দুঃখ হইলো আমি নিজে কি দাবে পড়ছি হযরত হাসান বুশরিদ আহমাতুল্লা আলা বলেন আমাদের জমানায় কোন মানুষের মৃত্যু হলে জানা যা যেখানে হইতো উনি বলেন আল্লাহর কশন জানাজার মাঠের উপস্থিতি মুসলমান দেখে কেউ বুঝতে পারত না স্বজন মারা গেছে কার ওটা আলাদা করে বুঝার কোনো উপায় ছিল না পুরা মজমা এভাবে কান্ত যে কেউ বুঝতো না আলাদা যে কার লোক মারা গেছে মনে হচ্ছে যেন পুরা মহল্লাবাসী লোকই মারা গেছে কথা তো ছিল এই কথা তো ছিল এই জিজ্ঞাসা করে আপনি জিজ্ঞাসা করে ফেলে এই আজকে মরছে না আজকে রাইতে আজকে বিকালে অথবা অনেকে তো জানাজার মাঠে ঘোষণা দিয়া লাগে কোন দিন চার দিন না খানাটা এটা যে কোরআনের আয়া যে কুমার বাত মরলে বাত না খাবাইয়া কোন মিস্তার নাই বাত খাবাই চলো তুমি মরবা প্রজনে ভিক্ষা করে চাল দিবা প্রজনে গ্রামের থেকে একটা টিয়া উড়াইবা মাগার খানা তোমার কি নাই বাদ যাইতে পারতো না না খাইলে তোমার ইমান না খাবাই খানা খাবাই তো মাগার আর যায় আছে খানা খাব সাত দিনের খানা খাবাইব চল্লিশ দিন পরে আবার গুন্যা খাবাইবা প্রত্যেক বছর আবার খাবাইবা আবার যদি কেউ স্বপ্নে দেহে বা তো আবার ভাত খাবাইবা মানে শুধু খানা খানার উঁচু কোনো ওষুধ নেই শুধু ভারমে মুরগা তেলা আর মৌসুম মুরগে খাও আল্লাহর ভরসা করা বাপ মরছে আমার খাও খাইতে থাকো তোমার আশ্চর্য ইনসাফ এটা লাশের সামনে এটা সুখ যে খানাটা হবে আজকে মারা গেছে সে শুক্র শনি রবি সোমবার দিন সবাই দুপুরে দুগা ভাত খাইয়ে যাইয়েন আমার আব্বা মারা গেছে যে এই দুঃখে আপনারা ভাত খাবেন এটা ইনসাফ হয়ে গেল অথচ হজ্জের বিধান বলেন ওনার হাতে সব মানে টাকা না কোরবানির বিধান বলেন ফ্যামিলির সবার যতজনের উপরে আসছে আও মাত্র না একজন দিদি তৈল সব আমরাই তো একসাথে তো গোস্ত ভাগ বাতেন না কাউন এটাতে দুই কথায় ফু দিয়ে ওরা একদিন আলে মোলামা বললে আরে রাখ নতুন নতুন হুজুর আইয়া কত কথা কয় যে এত বসুক বেড়া দিয়ে আইসি চললে আইসি আরে বাপরে নতুন হুজুর আইয়া একবারে লম্বা কথা ক এ মানে এক কথায় উড়িয়ে দিবে আরে বিয়া আপনি এই হুজুরের না উড়াইয়া দিছেন আমারে না উড়াই দিছেন হাসরের ময়দানে কথা বলেন না কেন হাসরের ময়দানে কিরবেন আপনারা যখন টাঙ্গাইয়া ফিটব তখন আপনি কিরবেন মাতবুরি না রে সাহাদু আনের মাতবুরি হাসরের ময়দান সাহাদু দোকান কথা বলেন না কেন হাসরের ময়দান গ্রামের মেল মিটিং হ্যাঁ জিন্দিগি শেষ করে দিছে নজানি হা হায় মুসলমানের ছেলেরা মনে রাই খুব বাস এই মোবাইল কারে কোথায় নিয়ে যায় টের পাই তো শেষ হয় নাই এখনো রঙের গুড্ডি সন্ধ্যা হবে গুড্ডি কোনো সারারে তুরায় না গুড্ডি সন্ধ্যা পর্যন্ত উড়ায় আন্দারে গেলে আর গুড্ডি উড়ে না হায়াত শেষ হয়ে যাবে জওয়ানি কমে যাবে আঠারো বছর পঁচিশ বছর হবে পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর হবে পঁয়ত্রিশ বছর পাঁচচল্লিশ বছর হবে তখন বুঝবে দুনিয়া কাকে বলে এই মাতলামি এই নেশা এই মোবাইল এই উলঙ্গপনা এই বেহায়াপনা সারা রাত নারীর ছবি জিনা ব্যবিচারের দৃশ্য চব্বিশ ঘন্টা মোবাইল আর অসুখ বন্ধুদের আড্ডা এই চুলের বাহার এই প্রস্রাব করে পানি না নেওয়া ফজরের নামাজ না পড়া বললাম কষ্ট নজয়ান কবর তো পরে আখেরাত দুনিয়ায় কষ্ট পাইবা দু আমার নাম আনিসুর রহমান বললাম আমাদের ছেম সন্তানদের এই সীমাহীন মুরুব্বি অভিভাবক কারো কোনো ফিকির না মানুষ কে শিখছে শুধু বাড়ি বিল্ডিং সোফা খাত ইট বালু সিমেন্ট বিদেশ বিয়া বা তরকারি ফাঙ্গাস সবাই ব্যস্ত এই নেই আহা ছেলের চরিত্র নাই মেয়ের চরিত্র নাই স্ত্রীর চরিত্র নাই বাপমার এই নিয়ে দাদা দাদির এই নিয়ে কোনো আলোচনা কিরে ফোলা বিদেশ ফাড়াইতি না এই হলো দাদার ভিতা বিয়া করাই নাতির বউ গেছাই দেতাম না এই হইল দাদিন ছেলেটাতে অথচ তার ঘরে আজকে ১৬ বছরের ছেলেতে এক বছর তিনশো দিনে খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না কোনো দিনও মা এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে গুমা তার বাসকাটা তার মাকে তে কোন বংশে পড়াবো এত বড় অসভ্য এত বড় নিকৃষ্ট জানোয়ার একদিন দুই দিন চাচা বলেন একদিন দুই দিন খুদার তিনশো পঁয়ষট্টি দিনে আপনার ছেলে কোনোদিন নামাজ পড়বে না আপনি বাস আপনি দাদা আপনার মেয়ে কোনোদিন পর্দা করবে না আমনের ঘরে বিশ বছর প্রত্যেক দিন টেলিভিশন চলবে প্রতিদিন এই নর্তকি চলবে নাচ গান জিনাবে বিচারের দৃশ্য হিন্দি নাটক সিনেমা এই আপনার ছেলে মেয়ে বউ বাচ্চা প্রতিদিন বছর বছর ধরে তাহলে এরা এরা জাহান্নাম থেকে বাঁচবে না এদের আখেরাত নাই এদের কবর নাই এদের গন্তব্য কোথা চোখের নজরে বর হাতের স্পর্শের বরকথ অন্তরের হৃদয়ের ধরপর হৃদয়ের নড়াচড়া দ্বারাও কথা মানুষের পরিবর্তন এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে মোবাইলটা নিয়ে ব্যস্ত না হইয়া মনোযোগ দিয়ে শুনি এবং পরে যারা আসবে আপনারাও তারা কেউ মোবাইল আলগি দিলে হাতে ধরে আপনারা একজন আরেকজন তাকে বলে দিবেন যে ভাইয়া মোবাইল নাও আয়ফ তাহলে আপনারাও সব পাবেন ভালো কাজে অংশীদার হইলেন সবাই মিলে অংশগ্রহণ করলেন কোরআনুল করিমের সতেরো নম্বর পারা ২২ নম্বর সুরা সুরাটার নাম সুরায় হজ এই সুরার দুইটি আয়া ছাব্বিশ সাতাইশ আমি তেলাওয়াত করেছি ইনশাল্লাহ অল্প একটু সময়ের মধ্যে এই দুই আয়াতকে সামনে রেখে আমরা সামান্য কিছু কথা আরজ করতেছি ইব্রাহিম এগুলো একটু কমাও একটু মুশকিরটা ছোট্ট একদম জায়গা একেবারেই কম সামান্য কমায় দাও একটু চাপায় দাও যে দূর সম্ভব বাড়ি তোমাবো বেশি জায়গা তোমরা দখল করে রেছো তো বলতেছিলাম কোরআন করিমের এই সুরাটার নাম হলো সুরা হজ এই মুহূর্তে হজ্জের মৌসুম সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দারা হজ্জের উদ্দেশ্যে আল্লাহর ঘরের দিকে যাচ্ছে ইতিমধ্যে লাখ লাখ আল্লাহর বান্দা পৌঁছে গেছে এবং প্রতিদিন ফ্লাইট হইতেছে সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলমান আল্লাহ আল্লাপের মহাব্বতে রসুল্লাহ সাল্লাই্লামের মহাব্বতে আল্লাহর ঘরের উদ্দেশ্যে ছুটতেছে মদিনার উদ্দেশ্যে ছুটতেছে তো ইসলামের মধ্যে মৌলিক যে পাঁচটা ভিত্তি আমরা সবাই জানি কালেমা নামাজ জাকাত রোজা এবং হজ এই চার পাঁচটা মৌলিক ভিত্তির মধ্যে হজ একটু তাহলে কাজে বোঝা গেল হজ একে তো ফরজ ইবাদত তাহলে আর ফরজ ইবাদতের ব্যাপারে গাফলুতি করার কোনো সুযোগ নেই আবার সাথে সাথে ফরজ ইবাদত তো আরও আছে অনেক কিছুই কিন্তু হজ হলো মৌলিক ভিত্তি ইসলামের মূল ভিত্তি যে পাঁচটার উপরে খুঁটি এটার ফরজও সাথে সাথে এটা ইসলামের মৌলিক খুঁটি এই জন্য হজ্যের গুরুত্ব হজ্জের ফজিলত হজ্জের ইতিহাস এ সম্পর্কিত এই হজ্জের সিজনে আমাদের জানা উচিত মূলত আমাদের সমাজে এই বিষয় নিয়ে যে সময় শীত সিজনে মাহফিল হ বড় বড় প্যান্ডেলের মধ্যে যখন মাহফিল হ অনেক আলহামদুলিল্লাহ বক্তারা ওয়াইজরা আসে তখন বিস্তারিত হজ্জের আলোচনা কম হয় কারণ তখন শীত সিজন থাকে হজ্জের মৌসুম থাকে না ফলে ওই সময় এই সম্পর্কিত বিষয় জানা বলা কম হোক কোরবানির মাস আলা কম বলা হোক কারণ ওই সময় কোরবানির সময় আর থাকে না জাকাতের মাস আলা কম বলা হয় কারণ স্বাভাবিকভাবে মুসলমানদের মধ্যে এই আর্থিক এই বাদত যেটা এটার হিসাব কিতাব বোঝা ভালোভাবে এই মানসিকতা কম আপনি একদম কড়াকান্তি হিসাব করে আপনার জমির দূর আপনার ব্যাংকে টাকা আছে এত আপনার মোট ঘরে মালসা মানায় কি কী সব মিলাইয়া একটা হিসাব বের করে যে আমার উপরে জাকাত ফরজ কিনা এইটাকে আন্তরিকতার সাথে বুঝা এবং সেই আলোকে জাকাত দেওয়া অথচ ফরজ কিন্তু এই মানসিকতা আমাদের মুসলিম সমাজে একদম কম বিষয়টাকে তেমন কোনো পাত্তা দেয় না মনে করে দু চারজন বড় লোক মন চাইলে জাকাত দিবে যার ভালো লাগে দিবে যার ভাল লাগে না দিবেন অথচ আসলে এটা তো ভাল লাগে দিবে ভাল লাগে দিবে না এমন না এটা মফল না এটা তো আউাবিন নামাজ না যে মন চাইলে পড়বে মন চাইলে পড়বে এটা তো তাহাজ্জুদ নামাজ না যে যার শরীরে কুলায় পড়বে যার কুলায় না পড়বে ফরজ ইবাদত কি এমন ফরজ ইবাদত তো যার উপরে আবশ্যক তার জন্য দেওয়া বাধ্যতম মন চাইলেও দিতে হবে মন না চাইলেও দিতে হবে আপনার অন্যান্য আরো খরচ আছে সেটা দেখার বিষয় আপনার ছেলে বিয়ে দেওয়া বাকি মেয়ে বিয়ে দেওয়া বাকি এটাও কোনো বিষয় বিষয় হলো আমার উপরে কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে কোরবানির শরীয়ত কর্তৃক নির্ধারিত একটা পরিমাণ আছে হজ্জের এই তিনটা জিনিস কতটুকুর সম্পদ হলে ফরজ হয় ওয়াজিব হয় এটা শরীয়তের পক্ষ থেকে আল্লাহ রসুলের পক্ষ থেকেই নির্ধারণ আমনের মন মতো খামখেয়ালির কিছু নেই আপনার ইচ্ছা মতো সিদ্ধান্ত নিলে হবে না আর ওই পরিমাণ সম্পদ শরীয়ত কর্তৃক নির্ধারিত সেটা যার কাছেই আছে তাকেই জাকাত দিতে হবে কোরবানি করতে হবে হজ করতে হবে এজন্য প্রথম কথা একসাথে বললাম যে জাকাত কোরবানি এবং হজ এই তিনটি ইবাদত ফরজ এবং ওয়াজিব জাকাত হল ফরজ হজ্জ ফরজ আর কোরবানি হলো ওয়াজিব ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় নফল করলে ভীষণ নেকি না করলে নে কি নাই ঠিক আছে এটা নফল এটা ফরজ মানে কি এমন যে করলে সোয়াব না করলে অসুবিধা নাই এমন ওয়াজিব মানে কি এমন যে করলে সব না করলে অসুবিধা নাই এমন তাইলে ফরজ ওয়াজিব যেহেতু আমার জীবনে ছেড়ে দেওয়ার সুযোগ নাই বাদ দিবার সুযোগ নাই কাজে ফরজ ওয়াজিবের মাস জানা এটাও ফরজ এটা বুঝা কিন্তু সৎ করা আটানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট মুসলমান জাকাত বুঝতেও চায় না শুনতেও চায় হজ্জের মাস আলা কার উপরে হজ ফরজ হয় এটা বুঝতেই চায় দেয় দেয় না যে যেমন না কিন্তু ঠিক উপরে ফরজ ও আজীব হইল অতজন দেয় কি না এটা হলো দেখার বিষয় যার বাল্লাগ যে হেতে দেয় যার লাগছে না হেতে দেয় এটা তো কোনো কথা না এই ঘরের মধ্যে আপনার ছেলেও রোজগার করে ছেলের ঘরের নাতি হে তো রোজগার করে হে হের কাছেও জমা টাকা আছে সে ঢাকা চাকরি করে মনে করে নাতি এখন তার কাছে আপনার আশি হাজার এক লাখ টাকা তার কাছে আলগা জমা আছে হ্যাঁ ঈদের দিন যদি ওই টাকাটা তার কাছে থাকে তার মালিকানা দিন কোরবানির ঈদের তিন দিন তো তার উপরেও তো কোরবানিও আছে নিঃসন্দেহে হে হেজে কোরবানি দিল না দিছে তো আমরা ঘরে তো দিছে হের হিসাব হলো কি আমরা বাড়ি তো কি দিছে দাদার নামে তো কোরবানি দিছে তো দাদার নামে কোরবানি দিছে গোস্ত না খাওন তো তো গোস্ত তো খাইতে আছে কি কোরবানি মানে কি শুধু গোস্ত খাওয়া তো তাইলে বলে দুই ভাই মনে করেন দুইজনেই চাকরি করে খুব টাকা না থাকো কিন্তু আশি হাজার নব্বই হাজার এক লাখ টাকা সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যা কোরবানির ঈদের দিন যদি কারো কাছে তার বাজার সংসারের মূল প্রয়োজন ওষুধপত্র বাজার সদাই গ্যাস বিল বিদ্যুৎ বিল ফানির এই সামান্য যে মৌলিক খরচ বউ বাচ্চা এইটার অতিরিক্ত যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যা সেই পরিমাণ সম্পদ থাকে মালিক এই তিন দিনের মধ্যে তাহলে ওই পুরুষ নারীর উপরে কোরবানি ওয়াজ আমার আল্লাহ নবী সাল্লাম বলছেন যে কোরবানি করল না সামর্থ্য হওয়ার পরেও ওয়াজিব হওয়ার পরেও সে যেন আমাদের নামাজে না আসে আল্লাহ নবী সাল্লা সাল্লাহ বলছে তোমার মতো অপদার্থ নামাজ পড়তে আস তুই আমগো মসজিদে আসবি না তুমি আমাদের ঈদগাহে আসবা না অত বড় ধমক অত বড় ধমক বলে মনে করেন সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম যদি তেরোশো পঞ্চাশ টাকা করে এক বড়ি হয় আমি কিছুদিন আগে তিন চার দিন আগে আমাদের কুমিল্লা একজন বড় স্বর্ণকারের গাইস উনি বলছে তেরোশো পঞ্চাশ টাকা এক বড়ি রূপার দাম স্বর্ণ না তাহলে সাড়ে বাউন্ন বড়ির দাম একাত্তর হাজার টাকা থেকে বিশ টাকা কম তাহলে একাত্তর হাজার টাকা তো এই কোরবানির ঈদের দিন একাত্তর হাজার শহরে কোথাও কোথাও সতেরোশো পঞ্চাশ টাকাও আছে তো ঠিক আছে ধরে নিলাম সত্তর আশি হাজার টাকা যার কাছে কোরবানির ঈদের দিন অতিরিক্ত আছে ব্যাংকে আছে সমিতিতে আছে কারো কাছে হাওলার দিয়ে রাখছিল আছে অথবা এমনি জমা আছে মূল বাজার খরচা সংসারের মূল প্রয়োজনের অতিরিক্ত ওই মুসলমানের উপরেই কোরবানিও আছে এমন প্রত্যেকে দিত ফ্যামিলির সদস্য জামাই করা যতজন এত এই পরিমাণ টাকার মালিক ওদের সবাইকে দিত দুই ফুট শহরে চাকরি করে বা বাজারে ব্যবসা করে দুজনেরই ছোট ছোট দোকান হোক কিন্তু দুজনের কাছে জমা টাকা আছে আশি হাজার নব্বই হাজার এক আলগা এটি এগো বাফেরে কইছে এগুলো তার কাছে ব্যক্তিগত আছে সঞ্চয় এখন কোরবানির উপলক্ষে দুই ভাই আপনার মিল্লা দশ হাজার করিয়া বিশ হাজার বাফের হাতে তুলে দিছে যেহেতু একসাথে বাপ থাকে খায় সংসার ভিন্ন হইছে না মনে করেন তাহলে এখন বাফে আরও দশ হাজার টাকা দিয়া মিলাইয়া তিরিশ হাজার টাকা দিয়া এক শরিক কোরবানি দিছে বাফের নামে অথবা মান নামে দিছে বাপ মার দুইজনের নামে দুই শরিক দিছে আচ্ছা ধরে নিলাম তো এদের কোরবানি তো হইছে ঠিক আছে কিন্তু ছেলেটার কাছে যে সত্তর আশি হাজার টাকা জমা আছে আলগা তো এই কারণে এই ছেলে ওই ছেলে দোনো ছেলের উপরে তো কোরবানিও তাহলে এরা যদি বা টাকা দেয় এই কারণে তাদের কোরবানির হুকুম আদায় হবেন তাদের কোরবানি হবেন ওনাদেরটা হইছে তাহলে এরা নিঃসন্দেহে গুণাগার থেন এদের জন্য ঈদের নামাজ পড়া নিষেধ এই অপদার্থ যেন রসুল বলছে তুমি আইসো না তুমি যে তো গুস্ত খাইবার হিসাব করছে তো শুয়ে থাকো তুমি হইলে তোমার কই বই হইছে খাইতে আসো আর কি তুমি হঠাৎ থাকো এই জন্য বললাম বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ কোন মহিলার কাছে মনে করেন স্বর্ণ আছে এক বড়ি দেড় মহিলার কাছে মহিলার ব্যক্তিগত নিজস্ব দশ হাজার টাকা আছে রিহেবুড়ির টাকা স্বামীর না তার নিজের টাকা স্বামী দিছিল কোনো সময় ফুতে দিছে বাফের বাড়ির থেকে কেউ দিছে বাফে দিছে বা ইয়ে দিছে এমন হইতে পারে কিনা বলেন তাহলে এই মহিলার ওই কোরবানির ঈদের দিন এই মহিলার যদি তার গহনা যে স্বর্ণ আছে আর ওই টাকাটা এই দুইটা মিলাইলে যদি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সমপরিমাণ হয় তাহলেই এই মহিলার উপরেও নিঃসন্দেহে কোরবানি আজ এই মহিলারও কোরবানি দিত তা বলেন তো এক বড়ি স্বর্ণ আর দশ হাজার টাকা এ দুইটা মিলাইলে সত্তর আশি হাজার টাকা হবে না এক বড়ি স্বর্ণের দামে তো আশি নব্বই হাজার শুধু স্বর্ণ না কোনো মহিলার কাছে জমা কোনো টাকা নাই রূপা নাই শুধু কি আছে স্বর্ণ আছে আর কিছুই নাই তাইলে সাড়ে সাত বরি স্বর্ণ কিন্তু যদি স্বর্ণের সাথে কিছু পরিমাণ রূপা থাকে কিছু পরিমাণ টাকা থাকে জমা তাহলে দুইটা মিলাইতে হবে দনটার দাম মিলাইয়া সাড়ে বাউন্ন বরি রূপার দাম যা ওইটার লোক মিলাইতে হবে ওইটার সম পরিমাণ হলেই কোরবান এই কথা চিন্তা করলে অসংখ্য মহিলার উপর অনেক মহিলা অধিকাংশ মহিলাদের উপরে কোরবানি ও আজীব দেয় না বললাম না ফ্যামিলিতে নিজের নিজের একটা বুস করিয়া একজনের নামে দিছে আর বাফের নামে কোরবানি দিছে বুড়া মার নামে কোরবানি দিছে মা মুরব্বী মানুষ মার নামে কোরবানি দিলাম অথচ মার উপরে হয়তো কোরবানি ও হয় নাই কারণ হেবুড়ির এই পরিমাণ কি নাই সম্পত্তি নাই তাহলে ওনার কোরবানি আদায় করলে কোরবানি হবে নসল আর তার উপরে ছিল কি ওয়াজি সে তাকটা করল না তো কি হইল এটা কেমন হইল বলে এই খাম আমাদের মানে আমরা অধিকাংশ মুসলমান আমাদের ফিকির হলো ইবাদত হবে আমার মন মত শরীয়তের মেজাজ বুঝা এই মানসিকতা নেই এই মানসিকতাই আমাদের মধ্যে মুতাকির সিফাত মুত কাকে বলে মোমেন কাকে বলে মুসলমান কাকে বলে দুইটা গুণ সবসময় যার মধ্যে চলমান এটা মুত্তাকির সিফাত বৈশিষ্ট্য পরিচয় মোমেনের পরিচয় কি